হরিশ কাকা বললেন, বাড়িতে নিশ্চয় ভূত আছে। শুনে পদ্মমাসি ছাড়া সবাই হেসে উঠল। পদ্মমাসি একটু ভীতু মানুষ, শহুরে মেয়ে, ভূত পেতের নাম শুনলেই তার গা ছমছম করে। তবুও জোর করে হাসল মাসি। বল, আমার শোবার ঘরটা নিশ্চয় ভূতের বসবার ঘর। হরিশ কাকার চোখে যেন বিদ্যুৎ খেলে গেল। বললেন, সত্যি কথা বলতে গেলে কিন্তু তাই, বাড়ির সেরা ঘরটাতেই ভূতের আসর বসে। তোমার ঘরটাও তো পয়লা নম্বর ঘর। কি হলো, ঢোক গিলছ কেন? গলা শুকিয়ে গেছে? লেবু শরবত দেব? চা? আদিকে তার বাঁচি না, ঝঙ্কার দিল পদ্মমাসি। হাসির অট্টরলে হরিশ কাকা কি বললেন শোনা গেল না। পাড়া গায়ে এই আমাদের প্রথম রাত্রিবাস। এসেছিলাম ভাইপোর বিয়েতে, বরকনে এখন কনে বাড়িতে। আমরা জোনা দশেক এসেছি হরিশ কাকার পৈতৃক ভিটেতে। সেকেলে জমিদার বাড়ি তিন মহলা, এখন অবশ্য দেউড়িতে বট গজিয়েছে। জানলার খড়খড়ি হাওয়ায় নড়ে, ছাদের ফাটলে জল ঝরে দারুণ বর্ষায়। তাহলেও একটা রাত হৈ হৈ করে কাটিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। হরিশ কাকার বাল্যবন্ধু ডাক্তার ননী চ্যাটার্জি বললেন, নিশ্চয়ই ভূত আছে বললে কেন? আরে বাড়ি ফাঁকা পড়ে থাকলে তো পাড়া গাঁয়ের ভূতেরা সেখানে আড্ডা গাড়ে। কানাঘুষো সেই রকম শুনেছিলাম মাসখানেক আগে কলকাতায়। মাঝখানেক দিন তিনেক থেকেও ছিলাম। সিঁড়িতে খসখস আওয়াজ ছাড়া কিছু শুনিনি বা দেখিনি। ভাঙা বাড়িতে খসখসে আওয়াজ দিলেই শোনা যায়, বলল নগেন দত্ত, সাংবাদিক, আমার বন্ধু। তা তো বটেই, বললেন হরিশ খুঁড়ো। হাওয়া দিলে অনেক ভুতুড়ে আওয়াজ শোনা যায়। গাছের পাতা সরসর করে, জানলা খটখট, দরজার কাঁচ ক্যাঁচ ক্যাঁচ। ভূতের ওঝারা তখন খড়ি পেতে ভূত তাড়ায়, মানে হাওয়া থামলেই আওয়াজ থামে। ননী চ্যাটার্জি বললেন, মনে হচ্ছে ভূতে বিশ্বাস নেই। আলবাত আছে, নেই বলার মতো বুকের পাটা আমার নেই। তবে সব বাড়িতে থাকে না, সবার ভাগ্যে ভূত দর্শনও ঘটে না। আমি বললাম, কাকা আপনি কিন্তু ননী কাকার প্রশ্নের উত্তর এড়িয়ে গেলেন। এ বাড়িতে সত্যি সত্যি ভূত আছে কিনা বলবেন না?
হরিশ কাকা অপাঙ্গে পদ্মমাসির দিকে তাকালেন। মাসি কাঠ হয়ে বসেছিল, বেশ বুঝলাম ভয় পেয়েছে। বললাম, কি মাসি, ভূতের বসবার ঘরে শুতে মন চাইছে না তাই তো? এই তুই থাম তো বাবু, ভূত থাকলে আমার কি আর পারুল তো রইল, দোরগোড়ায় ও সব এখন। বলি ঘন্টা টন্টা আছে? হরিশ কাকা গম্ভীর হবার চেষ্টা করলেন, আরে ঘন্টা কি হবে, আরে বাজাবো বাজাবো, ভয় পেলেই ঘন্টা বাজাবো, পারুলের ঘুম ভেঙে যাবে। আমি বললাম, অত সাহসের দরকার কি মাসি, ঘরটা পাল্টে নিলেই তো হয়। কটমট করে পদ্মমাসি একবার তাকালো আমার দিকে। হরিশ কাকা বললেন, সিন্ধুক খুঁজলে আরতির বাড়তি ঘন্টা দু একটা পাওয়া যেতে পারে, আর কারো ঘন্টা লাগবে নাকি? আবার হাসির হররা ছুটল। পদ্মমাসি গজগজ করতে করতে পারুলকে নিয়ে উপরে চলে গেল। হরিশ কাকাও গেলেন, ফিরে এসে বললেন, একটা ঘন্টা দিয়ে এলাম। আমি বললাম, মাসি কিন্তু বড্ড ভয় পেয়েছে। এটা স্বাভাবিক ব্যাপার, এ বাড়িতে আগে কোনো উপদ্রব ছিল না, ইদানিং কানাঘুষো শুনছি। সত্যি? হ্যাঁ, দোতলার যে ঘরে তোর মাসি শুয়েছে ওই ঘরটা আগে নাচ ঘর ছিল, এখন পালঙ্ক পাতা হয়েছে যাতে অতিথি এসে রাত কাটাতে পারে। মুশকিল হচ্ছে ওই পালঙ্ক নিয়েই। কীরকম? পালঙ্কটার পূর্ব ইতিহাস আমি জানি না, একতলার গুদাম ঘরে পড়েছিল। আমি দেখলাম দামি কাঠ, পালিশ করতে খুলতাই হবে, তাই করলাম। পালঙ্কের চেহারা ফিরে গেল, রাখলাম নাচ ঘরে। ওই ঘরটাই সবচেয়ে বড় অতিথি ঘর হলো। মাস তিনেক আগে পাখি শিকার করতে আমার এক বন্ধু এলো। ওই ঘরে ওই খাটে এক রাত কাটালো। পরের দিন সকালে ঘর পাল্টে অন্য ঘরে রইল। কেন কেন? আরে খাটটা নাকি মোটেই সুবিধের নয়, ঘুম হয় না। ও, নন্দ চ্যাটার্জি বললেন, জেনে শুনে তুমি ওকে ওই ঘরে পাঠালে? আমি তো ভয় দেখালাম, কিন্তু ওর জেদ চেপে গেলে কি করব? তাছাড়া গোড়া থেকেই পারুল ওর জিনিসপত্র ওই ঘরে তুলেছে, এখন মালপত্র সরানো ঝামেলা। আমি গোড়ায় জানলে ওকে ওই ঘর দিতামই না, কিন্তু এখন উপায় না। ভয়ের কিছু নেই, তোমরা আবার দুপাতা ইংরেজি পড়ে নাস্তিক হয়েছ, তাই তো এতক্ষণ বলিনি, এবার বলি। মাসখানেক আগে আমি এসেছিলাম ওঝা নিয়ে, বাড়ি ঝাড়ফুঁক করে গেছি, কাজেই কোনো ভয় নেই। এরপর আর আসর জমল না, সবাই হাই তুলতে তুলতে চোয়াল ব্যথা হয়ে যাচ্ছিল, কাজেই যে যার ঘরে নিদ্রার আয়োজন করলাম। পরের দিন রবিবার, আগের দিন খাটাখাটুনির ফলে গায়ে গতরও ব্যথা হয়েছিল, তাই ঘুম ভাঙতে আটটা বাজল। একতলার বৈঠকখানায় পুরুষরা জমায়েত হলাম। চা পানের পর হরিশ কাকা বললেন, চ আমাদের ভিটেটা তোকে একবার দেখিয়ে নিয়ে আসি।
প্রস্তাবটা মন্দ নয়। কলকাতা ছেলেদের কাছে শ্যামলা বাংলার গ্রাম্যরূপ এমনিতেই মধুর, তার উপর স্মৃতি বিজড়িত জমিদার ভবন। সুতরাং আমরা হৈ হৈ করে বেরিয়ে পড়লাম। আস্তাবল দেখলাম রংমহল, যেখানে এককালে কাশী কাঞ্চির বাইজিরা এসে ঘুঙুরের ঘূর্ণবাদ সৃষ্টি করে গেছে। কচুরিপানায় ঢাকা দেখলাম বিন বাদল বারসাত, মোগলাই অনুকরণ একটা বিরাট বাগান, মাঝে ঝিল আর ফোয়ারার সারি। দারুণ গ্রীষ্মেও নাকি এখানে বর্ষার আমেজ সৃষ্টি করা হতো। সব দেখে ফিরতে প্রায় বেলা এগারোটা হলো। বৈঠকখানার দোরগোড়ায় দেখি পিন্টি দাঁড়িয়ে। পিন্টি আমার খুড়তুতো বোন, হরিশ কাকার মেয়ে। মুখ আমসি করে পিন্টি যা বলল তা শুনে আমরা তো হতভম্ব। পদ্মমাসি নাকি এখনই চলে যাচ্ছে, নিশুতি রাখি নাকি তাকে ভূতে হানা দিয়েছিল মাসির ঘরে। শুনেই আমরা তিন লাফে সিঁড়ি টপকে পিন্টির পেছন পেছন দোতলায় উঠলাম। পদ্মমাসি ঘর পাল্টেছে দেখলাম। বড় ঘর ছেড়ে শুকনো মুখে শুয়ে রয়েছে পিন্টির ঘরে। আমরা ঘিরে টানাতেই চোখ খুলল পদ্মমাসি। চোখের কোলে দেখলাম কালি পড়েছে। চিচি স্বরে মাসি বলল, ব্যাপারটা এতক্ষণে খোলসা হলো। পারুল আসতেই মনটা হালকা হলো। কাল রাতে খুব তো ভয় দেখালে আমাকে। জানলা খটখট, সিঁড়িতে সরসর শব্দ, আরও কত কি। সত্যি কথা বলতে কি, ঘরে ঢুকে পর্যন্ত গা ছমছম করছিল। সারাদিন খাটুনির জন্য তবুও শুতে না শুতেই ঘুমিয়ে পড়েছি। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। হঠাৎ জেগে উঠলাম, দেখলাম জানালা দিয়ে চাঁদের আলো মেঝেতে এসে পড়েছে, আর আলোর মধ্যে দাঁড়িয়ে রয়েছে একটা সাদা মূর্তি, থান কাপড় জড়ানো সাদা মূর্তি। না না, আমি একদম ভুল দেখিনি। আমার দিকে চেয়েছিল মেয়েটা। থান কাপড়ের মধ্যে সাদা তার মুখ, যেন হাড় ছাড়া কিছু নেই সেখানে। চোখের জায়গায় দুটো ছেদ, ঝকঝকে দাঁতের শাড়ি, অবিকল মরার মাথার খুলির মতো দেখতে। কিন্তু মুখটা খুব বিষণ্ণ, কি যেন বলতে চাইছিল। ওই পর্যন্ত দেখি আমার হাত পা ঠান্ডা হয়ে গেল, চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। বেশ বুঝলাম আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। গলা দিয়ে একটাও শব্দ বেরোলো না, আমি জ্ঞান হারালাম। তারপর চোখ খুলে দেখি ভোর হয়ে গেছে। বিষম ভয় খেয়েছিলাম, এখন অবশ্য ভয় আর নেই। পারুল আমার ভয় ভেঙে দিয়েছে। পারুল ভয় ভেঙে দিয়েছে মানে? পারুল কি ওঝা? হরিশ কাকা বলল। পারুলকে সকালে পেদনি কথা বলতেই তো হেসে গড়িয়ে পড়লো। আসলে কি হয়েছে কি, ঘন্টার আওয়াজ শুনে পারুলের ঘুম ভেঙে গিয়েছিল। তাড়াতাড়ি ও ঘরে এসে দেখে আমি চোখ বুজে শুয়ে আছি। আসলে ওর থান কাপড় দেখে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। ও ভাবলো আমি ঘুমোচ্ছি, তাই আর বিরক্ত না করে আবার শুতে চলে যায়। তাহলে তো ল্যাটা চুকেই গেল। পারুলই কাল রাতে পেদনি হয়েছিল। একটু হতাশ হয়ে বললাম, ভূত পেদ নিয়ে কেবল গল্পই করলাম, চোখে আর দেখা হলো না।
পদ্মমাসি বলল, সে যাই হোক, আমি আর ও বাড়িতে যাচ্ছি না, অনেক কাজ আছে, এ বাড়িতে আর ঢুকছি না, যা ভয় পেয়েছিলাম। পদ্মমাসি চলে গেলে আমরা আবার বৈঠকখানা এলাম। চায়ের কাপ এলো। চুমুক দিয়ে ননী চাটুজ্যে বললেন, যাক, একটা ফাঁড়া কাটল। পারুল পেতনি রহস্য পরিষ্কার না করলে ভদ্রমহিলার নার্ভের ব্যায়াম দাঁড়িয়ে যেত। হরিশ কাকা বললেন, হ্যাঁ হ্যাঁ, রহস্য কি সত্যিই পরিষ্কার হয়েছে? বাকি কি রইল? ঘন্টার ডাক শুনেই পারুল ঘরে ঢুকেছে, মাসি তাকেই পেতনি ভেবেছে। আমি বললাম, বুঝলাম, কিন্তু তোর মাসি তো খাট ছেড়ে নামেইনি, তার আগেই অজ্ঞান হয়েছে। তাতে কি হয়েছে? ঘন্টাটা তাহলে বাজালো কে? ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।